পেঁচানো ওড়না। আহ, একটা বেশ্যা জাহান্নামী নারী বড় ওড়না মাথায় লাগায়, আর আমগো বোনেরা মায়েরা ওড়না পরে না, সব সাঁটো খাটো একটা ওড়না, তাও আবার গলার মাফলা বানাইয়া ঝুলাইয়া ফ্যাশন রাখছে, ওড়না মাথায় ভরার খবর নাই। শহরে বাজারে দেখো নারীদের ধন, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশেক বানায়, দেশটায় আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে কি আওয়াজ হ্যায় হায় হায়। ধর্ষণ বন্ধ করার আগে দর্শনকে বন্ধ করো, বুঝেন নাই? ধর্ষণ বন্ধ করার আগে কি বন্ধ করো? দর্শন, চোখের চাহনি। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন। পুরুষের নজর কন্ট্রোল করো, ও মুমিন নজর হেফাজত করো। মুমিন মানে নারী পুরুষ এখানে আছে আলাদা, সব দোকান, আবার নারীর কথা আলাদা বললেন। ও নারী, নজর তোমার নিম্নগামী করে রাখো, যারে দেখা যাবে না তাকে দেখবা না, ইচ্ছা করে দেখবা তোমার গুনাহ হয়ে যাবে। এরে আম্মা জানেরা, এত মর্যাদা আপনাকে আল্লাহ দান করেছেন। ও আম্মা জানেরা, দুনিয়ার জীবন কিছুই না, কিয়ামতের দিন হিসাব টিসাব নাই, কিয়ামতের মাঠ তো গরম উত্তপ্ত, কিন্তু জান্নাতের একটা দরজা খোলা হবে, আটজন ফেরেশতা দারোয়ান চারজন নারীকে ডাকবে, আসো তাড়াতাড়ি, জান্নাতের একটা দরজা খোলা, যেই দরজা দিয়ে ঢুকবা সেই দরজা তোমাকে স্বাগতম, তাড়াতাড়ি আসো। কয়জন নারীকে ডাকবে? চারজন নারীকে ডাকবে, আসো, তোমার কোনো হিসাব নাই। এত মর্যাদা নারী, আমি যদি বয়ান শুরু করি নারীর শেষ করা যাবে না। এত মর্যাদা আমার আল্লাহ নারীকে দিছেন, কিন্তু দেড় হাজার বছর পর আমার সোনার বাংলায় স্বাধীন হওয়ার পরও আন্দোলন করে নারীর অধিকার আদায়ের জন্য। আবার এদের সাথে কিছু চরিত্রহীন লম্পটের আবার তাল মিলায়। ওড়নার একটা মাথা মুজার সাথে গিরা দিয়া এরপরে পানি উঠাইয়া ওই জাহান্নামী বেআমলওয়ালা নারী গুনাহগার বান্দি কুকুরকে পানি পান করায় দিল। রহমতের নবী হাদিসে বলেন, ও সাহাবায়ে কেরাম শুনো, সাথে সাথে একটা গাইবী আওয়াজ আওয়াজ আসতেছে, গাইবী আওয়াজ, ও আল্লাহর বান্দি, তোর জীবনের সব গুনাহগুলো মাফ করে দেওয়া হয়েছে। আতিনা ফি দারে দুনিয়া না হাসানা আতিনা ফি দার উকবানা হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা ইফতিখার বিল উলুম ওয়াল গিনা है जो न मांगे उससे तू बेजार है। এরে আল্লাহর বান্দারা, ইখলাসের সাথে আমল, তবে শিরিক যেন না থাকে, সাবধান। বলে শিরিক কি? বলে আল্লাহ কয়জন? আল্লাহর মতো আর একজন আল্লাহ, আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা, আল্লাহর স্পেশাল কিছু গুণ আছে, এই গুণ আর কারো। যদি কেউ মনে করে আল্লাহর মতো আরো আল্লাহ আছে, মনে করার নাম শিরিক। যারা মনে করবে তারা মুশরিক। আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরক। যারা মনে করবে তাদের নাম মুশরিক। আল্লাহর গুণের মতো স্পেশাল গুণ কারো আছে মনে করার নাম শিরক। যারা মনে করবে তাদের নাম মুশরিক। আল্লাহ যা স্পেশাল পাবেন ওইটা আর একজনকে দেওয়ার নাম শিরিক। আল্লাহ যা পাবেন, আল্লাহ কি পাবেন? ইবাদত। কি পাবেন? আল্লাহ ইবাদত পাবেন, এটা আরেকজনকে দেওয়ার নাম শিরিক। আল্লাহ সেজদা পাবেন, আরেকজনকে দেওয়ার নাম শিরিক। রিজিক দাতা আমার আল্লাহ, আরেকজনকে রিজিক দাতা বানানো শিরিক। আল্লাহ তোমাকে রিজিক দিবেন, আল্লাহ তোমাকে ইলম দিবেন, আল্লাহ তোমাকে সন্তান দিবেন, আরেকজনের কাছে সন্তান চাওয়া কি শিরক। আল্লাহ বলেন সব গুনাহ আমি মাফ করে দিব, শিরিকের গুনাহ সহসায় মাফ হবে না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। স্পষ্ট আয়াত, জান্নাত হারাম যারা শিরিক করে। আরো আল্লাহ বলেন, ওরে শিরিক যুক্ত আমল নিয়ে দাঁড়ালে তোর আমল ওজন হবে না। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। শিরিক বড় খারাপ, ওই শিরিকের গন্ধ যেন না থাকে। এই।